আয়াত একুশ। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ, কাজেই তোমরা উভয় তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?
আয়াত বাইশ। ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। অনুবাদ, উভয় সমুদ্র হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। এক নং ফুটনোটের বিবরণ। লু'লু শব্দের অর্থ মতি এবং মারজানের অর্থ প্রবাল। এটাও মূল্যবান মণিমুক্তা যা বৃক্ষের ন্যায় শাখাময়। এই মতি ও প্রবাল সমুদ্র থেকে বের হয়, মিঠা পানি থেকে নয়। আয়াতে উভয় প্রকার পানি থেকে বের হওয়ার কথা বলা হয়েছে। এর জবাব এই যে, মতি উভয় প্রকার সমুদ্রেই উৎপন্ন হয়, কিন্তু মিঠা পানির স্রোতধারা প্রবাহমান হওয়ার কারণে তা থেকে মতি বের করা সহজসাধ্য নয়। মিঠা পানির স্রোতধারা প্রবাহিত হয়ে লোনা সমুদ্রে পতিত হয় এবং সেখান থেকেই মতি বের করা হয়ে থাকে। এই কারণেই লোনা সমুদ্রকে মতির উৎস বলা হয়ে থাকে। দেখুন ফাতহুল কাদির, ইবনে কাসির।
আয়াত তেইশ। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত চব্বিশ। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম। অনুবাদ, আর সাগরে বিচরণশীল পর্বতপ্রমাণ নৌযানসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। এক নম্বর তাফসির, জাওয়ারি শব্দটি জারিয়াতনের বহুবচন। এই রবুল কুরআন এর এক অর্থ নৌকা বা জাহাজ, এখানে তাই বোঝানো হয়েছে। আল মুনশাআতু, মুনশাআ শব্দটি নুসু থেকে উদ্ভূত, এর অর্থ ভেসে ওঠা, উঁচু হওয়া, অর্থে এখানে নৌকোর পাল বোঝানো হয়েছে যা পতাকার ন্যায় উঁচু হয়। ইবনে কাসির, কুরতুবী।
আয়াত পঁচিশ। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?